All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। প্রথম দিনে 3 ম্যাচ দিয়ে শুরু হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগের নতুন মৌসুম। ভিন্ন ভিন্ন ম্যাচে মাঠে নামে চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস ও runners up Mohammedan Sporting Club. নতুন মৌসুমে তাদের শুরুটা কেমন হলো তা নিয়ে আজকে আলোচনা করব এবং সেই সাথে আজকের আলোচনায় থাকবে ঘরোয়া ফুটবলের অন্যান্য বিষয়ও। আমাদের সাথে স্টুডিওতে আজ আলোচনার জন্য রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম। রফিক ভাই, স্বাগত স্টুডিওতে।
ধন্যবাদ অনিমেষ।
চ্যালেঞ্জ কাপ দিয়ে আমাদের এই football মৌসুমটা শুরু হয়েছে আমরা জানি, কিন্তু তারপরেও বাংলাদেশের যেটা সবচেয়ে মর্যাদার লিগ যেটা বলা হয় ফুটবলের প্রিমিয়ার লিগ, সেটি কিন্তু গতকালকে মাঠে গড়িয়েছে রফিক ভাই। এবং বর্তমানে যে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দুই দলই ভিন্ন ভিন্ন ম্যাচে আসলে মাঠে নেমেছিল তারা। শুরুটা কেমন হলো, কেমন দেখলেন আসলে মৌসুমের শুরুটা?
ধন্যবাদ। আপনি যেটা বলছিলেন যে চ্যালেঞ্জ কাপ দিয়ে আমাদের মৌসুমটা শুরু হয়েছে, এটা ঠিক যে গত 22 নভেম্বর আমাদের ঘরোয়া ফুটবলের যে একটা নতুন সংযোজন, মানে এক ম্যাচের টুর্নামেন্ট, সেটা হলো গতবারের সেরা দুই দল নিয়ে, তো সেই টুর্নামেন্ট দিয়ে মৌসুমটার যে মানে বাঁশিটা বেজেছে।
22 নভেম্বর
তো আপনি যেটা বলছিলেন যে সবচেয়ে মর্যাদার, আসলে ঘরোয়া ফুটবলে যতগুলো খেলাধুলা হয় তার মধ্যে সবচেয়ে মর্যাদার যেটা, বা যে ট্রফির জন্য ক্লাবগুলো সবচেয়ে বেশি মানে আকাঙ্ক্ষিত থাকে বা পরিশ্রম করে, সেটা বাংলাদেশ প্রিমিয়ার লিগ। সেই লিগটা গতকাল মাঠে গড়িয়েছে।
গড়িয়েছে,
এবং আমরা একটু প্রাথমিক তথ্য দেই দর্শকদের যে এবার 10টা টিম নিয়ে প্রিমিয়ার লিগ মানে শুরু হয়েছে। যদিও টিম একটা বেশি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা ইতিমধ্যে সবাই জানি যে শেখ রাসেল এবং শেখ মানে জামাল তারা না খেলার কারণে টিম এবার আগের মতো একটা কম, মানে 10টা নিয়ে শুরু হয়েছে। তো সবচেয়ে বড় কথা হলো যে এবার কিন্তু অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে এই মানে এবারে মৌসুমটা মানে শুরু হলো।
শুরু হয়েছে,
এক কথায় অনেকটা অনিশ্চিতই ছিল যে ক্লাবগুলোর মানে আর্থিক সংকট, ক্লাবগুলোর মানে উপরে হামলা, রাজনৈতিক পট পরিবর্তন, ক্লাবের কর্মকর্তাদের দুর্নীতিতে জড়িয়ে পড়া, মানে কেউ গ্রেপ্তার, কেউ আত্মগোপন, নানা কারণে মানে ক্লাবের পৃষ্ঠপোষক যারা, তারা ক্লাবের সাথে থেকে মানে মুখ ফিরিয়ে নেওয়া, সব কিছু মিলে এবারের মৌসুমটা একদমই আতঙ্কিত ছিল যে আসলে ফুটবলাররা খেলা হবে কিনা। শেষ পর্যন্ত ধরেন দুটো টিম না খেললেও 10টা টিম নিয়ে বাংলাদেশ football ফেডারেশন এই লিগটা চালু করতে পেরেছে। তো আমরা আগে আলোচনা করেছি, এবার লিগটা এবারে মৌসুমটা সংক্ষিপ্ত আছে এই সব নানা কারণে, যেমন আপনার স্বাধীনতা কাপ হবে না, হ্যাঁ। তো লিগের শুরুটা যেহেতু একদম প্রথম দিকের খেলা, আমরা জানি যে প্রথম দিকের খেলা মানে হলো যে ধরেন গতবারের শীর্ষ টিমগুলোই মানে নিচের দিকের টিমের সাথে যে খেলাগুলো শুরু হয় সাধারণত, সেই অর্থে প্রথম দিন বসুন্ধরা কিংস তারা আপনার চট্টগ্রাম আবাহনীর সাথে খেলেছে, মোহামেডান এবার যে নবাগত ওয়ান্ডার্সের সাথে খেলেছে, ঢাকা ওয়ান্ডার্স ক্লাব তো এই প্রথম প্রিমিয়ার লিগে খেলছে আর কি। তো সব কিছু মিলিয়ে এই যে দুইটা ম্যাচের কথা বলি, আগে আরেকটা ম্যাচ ছিল, তো দুই ম্যাচের যে টিমগুলো পার্থক্য, সেখানে ধরেন আপনার কিংসের 7-0 গোলের জয়, এটা একদমই মানে ই না, মানে কি বলবো যে অপ্রত্যাশিত না, মানে প্রতিপক্ষ হিসেবে।
অপ্রত্যাশিত নয়,
আবার মোহামেডানের 6-0 গোলের জয়, যদিও নামটা শুনে অন্যরকম মনে হয় যে ঢাকা ওয়ান্ডার্স ক্লাব, অনেকে আমরা যারা আমাদের চেয়ে যারা পুরানো তারা জানে যে ওয়ান্ডার্স ক্লাব কী ছিল, সেই হিসেবে মানে অনেকে বলছে ওয়ান্ডার্স মানে 6 গোল খেয়েছে, কিন্তু সেই ওয়ান্ডার্স তো এবার এখন আর নেই। তো আমি মনে করি যে বসুন্ধরা কিংস এবং গতবার শুধু না, ওরা টানা 5টা প্রিমিয়ার লিগ জিতে কিন্তু ঘরোয়া ফুটবলে একটা নতুন রেকর্ড গড়েছে তারা, যে টানা 5 শিরোপা কারণে প্রিমিয়ার লিগের সবচেয়ে বেশি শিরোপা আবাহনীর, কিন্তু তারা টানা নেয়। তো সেইটা এখন বসুন্ধরা কিংস এবার তাদের লক্ষ্য হলো যে মানে ট্রফি জয় ডাবল হ্যাটট্রিক করা, মানে এবার সেই লক্ষ্য নিয়ে তারা যে মৌসুমটা শুরু করেছে, প্রথম চ্যালেঞ্জ কাপ তারা জিতেছে এবং একটা দুর্দান্ত লিগটাও তারা শুরু করেছে দুর্দান্তভাবে। হ্যাঁ, মানে প্রতিপক্ষ যেমনই হোক 7টা গোল দেওয়া, এটা ধরেন মানে বোঝা যায় যে টিমের কম্বিনেশন, প্র্যাকটিস, প্রস্তুতি সব কিছু ভালো আছে, সব কিছু তাদের স্টার্টটা হয়েছে চ্যাম্পিয়নের মতোই, এবং ঘরের মাঠে তারা দর্শকদের মানে একদম মন মতো মন ভরিয়ে দিয়ে তারা প্রতিপক্ষের জালেও গোল ভরিয়ে দিয়েছে।
ভালো আছে,
তা আর মোহামেডান খেলেছে আপনার গাজীপুরে, এটা নতুন ভেন্যু প্রিমিয়ার লিগের, তো সেখানে তারা এক চেটিয়ে খেলেই, যদিও ওখানকার মাঠ ভালো না, তারা 6-0 গোলে জিতেছে ওয়ান্ডার্সের বিরুদ্ধে। আমি বলবো যে গতবার যে 3টা ট্রফি জিতেছে কিংস এবং 3টা রানার্স আপ হয়েছে মোহামেডান, তাদের শুরুটা এবার তাদের মতোই আসলে হয়েছে।
তাদের মতোই ছিল, হয়েছে। রফিক ভাই, ওয়ান্ডারার্সের কথা আপনি বলছিলেন যে মোহামেডান 6 গোল দিয়েছে ওয়ান্ডারার্সকে, এবং আপনিও বলছিলেন যে সেই ওয়ান্ডারার্স তো আসলে আর নেই। তো সেই জায়গায় বর্তমান রানার্স আপ এই মোহামেডান 6-0 গোলে ওয়ান্ডারার্সের বিপক্ষে যে জিতলো এবং প্রায় দেড় যুগ পরে আসলে সেই প্রতিপক্ষ ওয়ান্ডারার্সকে তারা পেল। এই ম্যাচটা কি আসলে সেই 70-80-র আবাহনী ওয়ান্ডারার্স সেই আবহটাকে ফিরিয়ে আনতে পেরেছিল, কি মনে হয়?
দেখেন, এটা এই মোহামেডান ওয়ান্ডার্স ম্যাচ বা ওয়ান্ডার্স মোহামেডান ম্যাচ, এই কথাগুলো অনেক মানে অনেক দর্শক আছে বা অনেক পুরানো খেলোয়াড় আছে, তাদের ভিতরে কিন্তু একটা স্মৃতিকাতর বা একটা নস্টালজিক ইসের মতো তাদের আসে। কিন্তু বাস্তবে হলো যে এখন দুই টিমের সেই মানে যে আগে যে একটা ক্লোজ অবস্থা ছিল, কারণ আমরা জানি যে বাংলাদেশে প্রথম হ্যাটট্রিক শিরোপা জেতা টিম হলো ওয়ান্ডার্স ক্লাব। তারা মানে পরবর্তীতে তো ধরেন তারা 70-80 পর্যন্ত খেলেছে, ইভেন তারা 2000 মানে 5-এও তারা সর্বশেষ এই শীর্ষ লিগে তারা মানে খেলেছে, কিন্তু এই লিগে না, মানে পেশাদার লিগে না। তো সে তখন 2005-এ লিগে মোহামেডানের সাথে তারা শেষবার খেলছে, 18 বছর আগের ঘটনা, 18-19 প্রায় 19 বছর আগের ঘটনা। তখন ওই ম্যাচটা গোললেস ড্র ছিল। এর আগেও ধরেন বা মানে আপনার একদম 70-র লাস্টের দিকে একবার লিগে তো তারা মোহামেডানের কাছে এরকম 7-8 গোলও খেয়েছে, এরকম ইতিহাসও আছে। সবচেয়ে বড় কথা তখন আপনার একদম দ্বৈরথ ছিল কিন্তু ওয়ান্ডারার্স এবং মোহামেডান, মোহামেডান ওয়ান্ডারার্স।
মোহামেডান
পরবর্তীতে কিন্তু ওয়ান্ডারার্স ভেঙে এক পর্যায়ে কিন্তু মোহামেডান শক্তিশালী হলো। সেটা অনেক পুরনো ইতিহাস, অনেকে হয়তো স্মৃতিকাতর এই ম্যাচটা খোঁজ খবর নিয়েছে কিন্তু অনেকে যে মোহামেডান ওয়ান্ডারার্সের ম্যাচের খবর কি, যদিও মানে তুলনামূলক দুই টিমের কম্পেয়ার করলে আসলে শক্তির অনেক পার্থক্য।
অনেক পার্থক্য,
কারণ ওয়ান্ডারার্স ক্লাব অনেক দিন এই 2007 সালে আপনার চালু হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, তারা এর মধ্যে তারা কোনোদিন খেলতে পারে নাই। গতবারই তারা চ্যাম্পিয়ন্স লিগ থেকে উঠে এসে এই শীর্ষ লিগে নাম লিখেছে এবং তাদের কালকে সেটা অভিষেক ম্যাচ ছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ, এবং অভিষেক ম্যাচে তারা পেয়েছে সেই চির প্রতিদ্বন্দ্বী পুরানো প্রতিপক্ষ মোহামেডানকে, এবং মোহামেডান তাদের জালে 6 গোল দিয়ে হয়তো অতীতের একটা মানে ফিরিয়ে এনেছে। তবে এখন যে অবস্থা, ধরেন ওয়ান্ডার্স সেই অবস্থায় হয়তো ফিরতে পারবে কিনা সেটা সময় বলে দিবে। এখন মানে চেঞ্জ হয়েছে ক্লাবের কিছুটা, ধরেন কমিটি পরিবর্তন হয়েছে, মানে অনেক মানে সংগঠকরা এই ক্লাবের সাথে যুক্ত হয়েছে। হয়তো এবার পরবর্তী লিগের জন্য তারা দলটা কীরকম করে বা আবার তাদের ভিতরে সেই মানে 50, 60, 70 দশকের সেই জিনিসটা তারা আবার ফিরিয়ে আনতে তাদের কোনো প্ল্যান আছে কিনা সেটা আমরা দেখব। আপাতত ধরেন দুই টিমের পার্থক্য বেশ, এবং আমরা মনে করি যে এই 10 টিমের ভিতর থেকে যারা রেলিগেটেড হবে তার এখন ওইখান থেকে অ্যাভয়েড করার জন্য তারা যদি চেষ্টা করতে পারে, আদারওয়াইজ তাদের হয়তো মোহামেডান বা তাদেরকে আরও বড় টিমের সাথে খেলতে হবে, কিংসের সাথে খেলতে হবে, তাদের মানে পরবর্তী রেজাল্টগুলো কীরকম হয়।
সেটা খেলাতেই
তো আপনি যেটা বলছিলেন যে সেই যে ঘ্রাণ, সেই যে পুরানো ঘ্রাণ, সেটা অবশ্যই কিন্তু মনে আপনার কিন্তু এটা মনে পড়বে। ধরেন একটা টিম যদি দুর্বল হয়ে যায়, তারপরও আপনার সে তাদের যে ঐতিহ্য, তার বিশাল এক ঐতিহ্য নিয়ে তারা মানে ঘরোয়া ফুটবলে টিকে ছিল মানে দাপটের সাথে, সেই দাপট তাদের নেই, সময় পরিবর্তন হয়েছে, হয়তো আবার সবাই ঘুরতে পারে, বাতাস আবার মানে দিক পরিবর্তন করতে পারে। যদি হয় আমরা অবশ্যই সেটা চাবো যে ওয়ান্ডার্স ক্লাব আগের সে ওয়ান্ডার্স হয়ে ফিরে আসুক, আবার তারা মোহামেডানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করুক, আবাহনীর সাথে করুক, কিংসের সাথে করুক এবং মাঠ জমজমাট হোক।
সেটাই চাইব আমরা জমজমাট একটা football ম্যাচ দেখি। রফিক ভাই, আরেকদিকে চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস খেলেছে চট্টগ্রাম আবাহনীর বিপক্ষে এবং তারা যেটি বলছিলেন যে দারুণ শুরু করেছে, চ্যাম্পিয়নের মতোই তাদের শুরুটা হয়েছে 7-0 গোলে। কিন্তু এই যে 7-0 গোলের ব্যবধান, চট্টগ্রাম আবাহনীর এই দুরবস্থা কেন, মানে ব্যবধানগুলো এত হয় কেন, কি মনে হয় আপনার কাছে?
দেখেন, আমরা তো আসলে এবার ঘরোয়া football আলোচনা করলে যে জিনিসটা আসে যে আমরা অনেক মানে চড়াই উতরাই ক্লাবগুলো অনেক দুর্দশার মধ্য দিয়ে এবার লিগে মানে তারা খেলছে, তার ভিতরে কিন্তু চট্টগ্রাম আবাহনী একটা মানে অন্যতম। যেমন আপনার শেখ রাসেল, শেখ জামাল তো খেলতেই পারে নাই, তারা দলই করতে পারে নাই, এবং চট্টগ্রাম আবাহনীর অবস্থা একদমই সেই অবস্থায় ছিল যে তারা এবার খেলবে না, খেলবে না। এখানে দুজন সাবেক ফুটবলারের কথা আমাকে বলতেই হবে, সেটা হলো যে জাহিদ হাসান এমিলি এবং মামুনুল ইসলাম। তারা একদম মানে ট্রান্সফারের শেষ দিনে মানে একদম রাতে তারা সব ধরনের ঝুঁকি নিয়ে এই ক্লাবগুলোকে রেজিস্ট্রেশন মানে ফুটবলারদের রেজিস্ট্রেশনটা করে এসে যাতে টিমটা খেলতে পারে, যে 25 জন বা 28 জন ফুটবলার তা অন্তত খেলতে পারে। তাদের টাকা পয়সা চুক্তি কোনো কিছু তারা কথা বলতে পারে নাই। কারণ আপনি জানেন যে এই টিমটা আগে যারা চালিয়ে তো তারা কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর তারা মুখ ফিরিয়ে নিয়েছে। মুখ ফিরিয়ে নেওয়ার পরে ওখানে আসলে কোনো স্পন্সর ছিল না, পৃষ্ঠপোষক ছিল না, মানে এটা মা বাপ ছাড়া টিম হয়ে পরিণত হয়। শেষ পর্যন্ত একদম মানে কি বলবো যে প্লেয়ারের কথা চিন্তা করে তারা দুইজন মানে টাকা নাই, কোত্থেকে আসবে, ক্যাম্প কোত্থেকে আসবে, মানে কোচ কে হবে, সব কিছু বাদ দিয়ে তারা সিদ্ধান্ত নিল যে আগের রেজিস্ট্রেশন করাই। রেজিস্ট্রেশন টাইম শেষ হয়ে গেলে তারা রেজিস্ট্রেশন করাতে পারবে না। তো সেই একটা মানে ছন্ন ছাড়া তারা বিদেশি নিতে পারে, মাত্র একজন মাত্র বিদেশি, তাও তার প্রথম ম্যাচে ছিল না। সব কিছু মিলিয়ে মানে তারপর আবার চ্যাম্পিয়ন টিমের সাথে খেলা এবং সবচেয়ে শক্তিশালী টিমের সাথে তাদের খেলা। তো রেজাল্ট তো আসলে তারা বিধ্বস্ত হবে, এটা 7 গোলের জায়গায় 8 গোল 9 গোলও হতে পারতো।
এটাই স্বাভাবিক
তো এই দুর্দশা যেটা আপনি বলছিলেন, এই কারণেই ওই ক্লাবটার এই অবস্থা। এবং আমাদের ধরেন এবার যারা রেলিগেশনে যাবে তাদের সাথে মানে এই ফাইটটা তাদের হয়তো চট্টগ্রাম আবাহনীর সাথে অন্য কারো হতে পারে, কারণ আসলে তাদের টিমের মানে অবস্থা খুবই খারাপ।
হতে পারে,
প্লেয়ারদের কোনো অগ্রিম বা কোনো টাকা পয়সা মানে দেওয়া, ইভেন ক্যাম্পের মানে যে দৈনন্দিন যে খরচটা, যে রেগুলার খাওয়া দাওয়া যে খরচ, এগুলো নিয়ে তারা খুব মানে খুব সমস্যায় আছে।
বিভিন্ন সংকটের মধ্যে আছে,
এবং এমিলি এবং মামুনুল ওরা আপ্রাণ চেষ্টা করতেছে যে যাতে কিছু স্পন্সর করে ওরা আপাতত নিজেরা দিয়ে কিছুটা চালাচ্ছে।
যথাসাধ্য চেষ্টা করছে,
তা এটা যদি ওরা পারে তাহলে হয়তো প্লেয়াররা কিছু টাকা পাবে। এমনি তো গতবারের চাইতে আপনি জানেন যে অনেক টাকা কমে প্লেয়াররা খেলছে, অনেক অনেক।
খেলছে।
আবাহনীর মতো টিম বিদেশে বাদ দিতে হয়েছে, বিদেশে কোচ বিদায় দিতে হয়েছে। তারাও মানে যার সাথে ধরেন 40 লাখ টাকা চুক্তি হয়েছিল তাদেরকে ধরেন 50% বা 60% কমে তাদেরকে অনেকে তারা খেলতে হয়েছে, কারণ তারাও কিন্তু টিম তৈরি নিয়ে শেষ দিনে টিম করেছে আবাহনী, 6 বারের চ্যাম্পিয়ন। তো সব কিছু মিলে চিটাগাং আবাহনীর অবস্থা আরও খারাপ। এবং তারা
তো রফিক ভাই, এই যে একদম নাম লিগ থেকে নাম সরিয়ে নেয়ার থেকে আসলে শেষ পর্যন্ত এমিলি এবং মামুনুল ইসলাম যে কাজটি করেছে, তারা চেষ্টা করছে আসলে বা করেছে যে খেলোয়াড়দেরকে খেলানোর বা দলটিকে খেলানোর, এটা কিন্তু প্রশংসনীয় উদ্যোগ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই আমি সেটা শুরুতেই বলছিলাম যে তাদের এই দুজন মানে সাবেক ফুটবলার, দুজন সাবেক আমাদের ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, হ্যাঁ, এবং বাংলাদেশের ধরেন অনেক দিন খেলেছেন এবং এখনও ফুটবলের সাথে তারা মানে জড়িয়ে আছেন। তাদের এই উদ্যোগটা অবশ্যই অবশ্যই প্রশংসনীয় এবং সবাই তারা প্রশংসা করছেন। এখন তারা হয়তো তারা ধরেন একদমই কেবল খেলা ছেড়েছে, আপনি জানেন যে বেশি দিন হয় নাই, তারা ধরেন বড় বিজনেসম্যান হতে পারেন না এখন পর্যন্ত, বা ওইভাবে এস্টাবলিশমেন্ট, বা তারা শিল্পপতিও না যে তারা টিমকে চালাবে দুজন মিলে, সেই অবস্থা নয়।
বেশি দিন হয়নি,
কিন্তু তাদের উদ্যোগটা কিন্তু অনেক অনেক শিল্পপতিদের চাইতেও বড়, তাদের মন মানসিকতা এবং সবচেয়ে যেটা আমরা কথা বলেছি তাদের বেশি হলো প্লেয়ারদের কথা তারা সবচেয়ে বড় ভাবছে।
বড় চিন্তা করেছে,
ক্লাব যে এতগুলো মানে প্লেয়ার খেলতে পারবে না, এমনিতে শেখ জামাল শেখ রাসেল না খেলার কারণে বেশ কিছু প্লেয়ার তারা এবার দল পায় নাই, তো তারপর যদি চট্টগ্রাম আবাহনী খেলতে না পারতো তাহলে আরও অবস্থা খারাপ হতো।
এই লিগে খেলতে পারছে, দল পায়নি,
তো কিছু প্লেয়ার তো খেলার মধ্যে থাকলে তাদের মানে সে তার যে একটা মানে প্লেয়ারের যে সত্তাটা সেটা কিন্তু থাকবে।
সেটা থাকবে, রাইট,
আপনি যতই বলেন, আপনি যদি না খেলেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, আপনার ফিটনেস থাকবে না, আপনার ট্রেনিং থাকবে না, আপনি পরবর্তী এক বছর পরে গিয়ে মাঠে নামলে আপনি আপনার পারফরমেন্স আর ফেরত পাবেন না। সেই কারণে এই প্লেয়ারদের খেলার স্বার্থে এবং প্লেয়াররাও কিন্তু আসলে খেলার স্বার্থে খেলতে পারবে এই স্বার্থে কিন্তু তারা টাকা পয়সার দিকে না তাকিয়ে চুক্তি কত দেবেন কত অ্যাডভান্স দেবেন এইগুলো এই বিতর্কে তারা না যেয়ে তারা কিন্তু চোখ বন্ধ করে অ্যামিলি এবং মামুনের কথা তারা মানে চট্টগ্রাম আবাহনীর পক্ষে স্বাক্ষর করেছে। আমি অবশ্যই আবারও ধন্যবাদ দেই যে শেষ পর্যন্ত তারা কি করবে, লিগ শেষে তাদের অবস্থান কোথায় থাকবে সেটা আমরা পরে দেখব।
স্বাক্ষর করেছে।
আপাতত তাদের যে মাঠে নামাতে পেরেছে, তাদের যে টিমটা আছে প্রিমিয়ার লিগে, এটার জন্য তারা অবশ্যই ধন্যবাদ।
অবশ্যই প্রশংসার দাবি রেখে রফিক ভাই, আমরা আরো আলোচনায় ফিরবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি একটা বিরতির পরেই।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে hi fi all time healthy life.
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
একটা ম্যাচ জিততে হবে, আরেকটা ম্যাচ জিতলে হয়তো।
বিরতির পর আবারও আমন্ত্রণ সবাইকে। রফিক ভাই, আমরা আলোচনা করছিলাম এই ক্লাবগুলো নিয়ে এবং লিগ নিয়ে। এই দেশের শীর্ষ এই লিগ শুরু হয়েছে এবং সেটি মাঠে গড়ালেও দলগুলোর কিন্তু একটা বিষয় নিয়ে আসলে অভিযোগ রয়েছে, সেটি হচ্ছে ভেন্যু বা মাঠ। পাঁচটি ভেন্যুর মধ্যে কিংস অ্যারেনা এবং কুমিল্লার মাঠ খেলার উপযুক্ত, বাকি যে তিনটি আছে সেগুলোতে আসলে খেলার কতটুকু উপযুক্ত সেই বিষয় নিয়ে কিন্তু বিশাল মতভেদ রয়েছে। আসলে এই ধরনের মাঠে আসলে খেললে কি মনে হয় খেলোয়াড়দের, মানে অনুপযুক্ত মাঠে খেললে তাদের কি উন্নতি করা সম্ভব এবং ইনজুরিরও তো সম্ভাবনা থাকে?
হ্যাঁ, ধন্যবাদ। আপনি ভালো একটা প্রসঙ্গ আনছেন যে সেটা গতকাল কি প্রথম দিনেই কিন্তু এই ইস্যুগুলো উঠছে। যেমন আমি গাজীপুরের মাঠের কথাই বলি, সেখানে মোহামেডান খেলে এসেছে এবং মোহামেডানের প্লেয়াররাই বলেছে যে সেখানে আসলে মাঠ এবড়ো থেবড়ো, কোথাও মানে একদম ঘাস নেই, কোথাও মানে একদম ছিলা আর কি, কোথাও মানে গর্ত ছোট ছোট আছে, সব কিছু মিলিয়ে এই মাঠে আসলে মানে ভালো football খেলা মানে কঠিন, কঠিন, অসম্ভব বলবো না এই কারণে যে খেলতে হচ্ছে তো, মানে খেলাটা তো চালিয়ে নিতে হইতেছে, এই জন্য অসম্ভব না, খেলতে পারছে তারা, কিন্তু কঠিন। এবং এখানে আপনি বলছিলেন ইনজুরির কথা, ইনজুরি হতে পারে, ইনজুরি হতে পারে। আর একটা সবচেয়ে বড় কথা হলো যে আপনার ভালো ফুটবলের জন্য ভালো মাঠ হলো প্রথম শর্ত। তো এই ভালো মাঠ প্রথম শর্ত, এটা যদি ফিল আপ না করতে পারে তাহলে আপনার ধরেন এটা কিন্তু এর প্রভাবটা কিন্তু আপনার ন্যাশনাল টিমেও পড়ে। কারণ আপনি যখন খারাপ মাঠে খেলবেন, ধরেন কখনো যদি একটু বৃষ্টি হয় তাহলে আরও অবস্থা খারাপ হয়, সব কিছু মিলিয়ে তো এই মাঠ
খারাপ মাঠে তো আসলে সঠিক ছন্দে খেলোয়াড়রা খেলতে পারে না, একটা চিন্তা থাকে, দুশ্চিন্তা থাকে মাথায়,
খেলতে পারে না। এবং আপনি দেখবেন যে ধরেন এর আগে এই আমাদের লিগটা কিন্তু হওয়ার কথা ছিল অক্টোবরে, এবং অক্টোবরেরই মাঝামাঝি সময়, এবং তখন football ফেডারেশন বলছিল যে ভেন্যুগুলো আসলে সেইভাবে একটু আরও একটু প্রিপারেশনের দরকার আছে, সব যে কারণে লিগটা কিন্তু আবার তারা পিছিয়ে দিয়েছে। কিন্তু এই একটা সময়, এই সময়টা তারা আসলে ভেন্যুর পরিচর্যাটা কতটুকু করতে পেরেছে। এখানে আবার আরেকটা বিষয় আছে যে আমাদের পেশাদার লিগের খেলার কিন্তু মানে হোম ভেন্যু যারা আসলে তাদের এটা তৈরি করার মানে নিয়ম যে যার ভেন্যু সেই মানে দেখভাল করবে সেই, কারণ আপনার যে গেট মানি যেটা সেটা কিন্তু হোম টিমই পায়, তার মানে আপনার যার যার হোম। এখন যারা আমাদের এখানে তো ধরেন আপনি জানেন যে কোনো ক্লাবের নিজস্ব মাঠ নেই বসুন্ধরা কিংস ছাড়া, তাদেরকে একটা মাঠে গিয়ে বলতে হয় এটা আমার হোম, এটা আমার ভেন্যু, মানে এটা একদম একদম একটা ইসের মতো, খেলোর মতো জিনিসটা, যে আমি বরিশাল গিয়ে বললাম যে এটা আমার হোম, তাহলে এটা তো না আসলে তার হোম মানে কি, হোম ভেন্যু মানে তার মানে নিজের ভেন্যু। এখানে নাম কাওয়াস্তে ওই হোম ভেন্যু নিজে খেলে নিজের জার্সিটা পছন্দ করে নিতে পারে, মানে এছাড়া আসলে কিছু না।
নিজের ভেন্যু রাইট
আর গেট মানে ব্যাপার বলেন, আমাদের তো আসলে ওইভাবে মানে দর্শক সব জায়গায় হয়ও না যে, তো এই সব কিছু মিলে ক্লাবগুলো এমনি দুর্দশা, তারপরে তারা যে মাঠ ঠিক করবে, আপনি জানেন যেটা মাঠ ঠিক করতে গেলে মানে অনেক টাকা পয়সার ব্যাপার আছে, এগুলো তারা মানে ঠিকঠাক করেনি।
হয় না,
একটা সময় নিয়েও বাফুফের নিজেদের উদ্যোগ থেকে মানে করার কথা, সেটা বা তারা কতটুকু করেছে, সব কিছু মিলিয়ে বাস্তবতা হলো যে যে মাঠে মানে লিগটা শুরু হলো গরমের, এই মাঠগুলো আসলে মানে আপ টু the mark না। এখানে খেললে প্রথমত যে আমাদের আগামী ধরেন মার্চে আমাদের ন্যাশনাল টিমের খুব বড় অ্যাসাইনমেন্ট আছে এশিয়ান কাপের বাছাই তৃতীয় রাউন্ড, তার আগে ধরেন আমাদের এই লিগের মাধ্যমে কিন্তু প্লেয়ারদের ফিটনেস, প্লেয়ারদের পারফরমেন্স, প্লেয়ারদের মানে সব কিছু বা নতুন প্লেয়ার কারা উঠে আসবে, কোচ কিন্তু সেগুলো দেখেই কিন্তু ওই টুর্নামেন্টের জন্য আমাদের দলকে রেডি করবে। তো সেই জায়গায় যদি ধরেন মানে মাঠ ভালো না থাকে, কেউ যদি মানে তার নিজের মতো করে খেলতে না পারে, তাহলে তো আসলে কোচের জন্য প্লেয়ারদের মানে চুজ করাটা একটা মানে ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। তা আমি মনে করি যে মাঠ অবশ্যই পূর্ব শর্ত, ভালো মাঠ। তো ভালো মাঠ এখন আমাদের এখানে আপনি জানেন যে এমনি মাঠের সংকট, একটা ধরেন আমাদের মেইন যে মাঠ সেই মাঠে খেলা হয় না 3-4 বছর বঙ্গবন্ধু স্টেডিয়ামে। তো সব কিছু মিলে আবার বঙ্গবন্ধু স্টেডিয়াম যদি রেডি হয়ে যায়, অন্ততপক্ষে সেকেন্ড পর্বে গিয়েও যদি এখানে খেলাটা ফিরে আসে, তাহলে হয়তো কিছুটা মনে করেন যে কিছু ম্যাচ এখানে হবে, কারণ আমাদের এই মাঠটা তো ভালো, এটা তো এবং আমাদের football সবচেয়ে মানে সেরা মাঠ এটা।
ভালো
কিন্তু এই মাঠ ধরেন মানে গত সরকারের মন্ত্রীদের মানে কি বলবো খামখেয়ালি বা মানে নানা কারণে তারা এই মাঠটাকে দীর্ঘদিন এখানে ফেলে রেখেছে। এটা খুবই দুঃখজনক যে দেশের প্রধান ভেন্যু দীর্ঘদিন মানে খেলা থাকে না। তো যাক, আমরা অবশ্যই মনে করবো যে এই লিগের ফাঁকে ফাঁকেও যাতে এই মাঠগুলিকে আরও একটু মানে উপযুক্ত করা হয়, যাতে আমাদের বিশেষ করে মানে প্লেয়ারদের দিকে খেয়াল রাখতে হবে যে তারা যাতে কোনো ইনজুরিতে না পড়ে।
না পড়ে। রফিক ভাই, আলোচনা আমরা শেষ প্রান্তে শেষ করব এবং শেষটায় বাংলাদেশ হকি নিয়ে আলোচনা করে শেষ করতে চাই। ওমানে junior Asia cup hockey league চলছে এবং আমরা জানি যে শীর্ষ 6টি দল আসলে বিশ্বকাপে সুযোগ পাবে এবং বাংলাদেশ প্রথম ম্যাচ ওমানের বিপক্ষেই জিতেছিল, দ্বিতীয় ম্যাচে জয় তুলে নিতে পারলে বিশ্বকাপের দারুণ একটা সম্ভাবনা হয়তো তাদের সামনে খুলে যেত, কিন্তু পাকিস্তানের বিপক্ষে তারা জিততে পারেনি। ঠিক এই মুহূর্তে বাংলাদেশ জুনিয়ররা কোথায় দাঁড়িয়েছে, সম্ভাবনার কোন জায়গাটায় আসলে দাঁড়িয়ে আছে বিশ্বকাপের, কেমন দেখছেন?
দেখেন, এখন আমরা এই টুর্নামেন্টের মাঝামাঝি অবস্থায় আছি। আপনি জানেন যে 5টি করে দল প্রতিটা গ্রুপে, আমাদের প্রতিপক্ষ 4টি এবং 4টার ভিতরে অলরেডি আমরা দুটো শেষ করেছি, একটি জিতেছি, একটি হেরেছি। তার মানে আমাদের আমরা মানে একদম মানে আহামরিও বলবো না, আবার একদমই যে আমরা ছিটকে গেছি সেটাও আমরা বলবো না।
তাও বলা যাবে না,
আর গত ম্যাচটা যেটা ছিল সেটা পাকিস্তানের বিরুদ্ধে, আপনি জানেন যে পাকিস্তান, আমরা আগের দিনও আলোচনা করেছিলাম যে পাকিস্তান শক্তিশালী দল, তারা সাবেক world champion, Olympic gold play, সেই দলের তাদের যুব দল ওরকম শক্তিশালী। তো পাকিস্তানের সাথে আমরা মানে হয়তো পারবো না, কিন্তু কোচ এবং ক্যাপ্টেন যেটা বলেছিলেন যে আমরা চেষ্টা করবো তাদের যতটা ভালো খেলা চায়। পাকিস্তান তো এখন আমরা মানে কোথায় দাঁড়িয়ে আছে, আমাদের কিন্তু আজকেই আমাদের খেলা আছে মালয়েশিয়ার বিপক্ষে। আমাদের গ্রুপের টিম হলো মালয়েশিয়া, পাকিস্তান, ওমান এবং চীন, এবং শেষ ম্যাচ চীন। এখন আমি যেটা আমার ধারণা সেটা হলো যে মালয়েশিয়ার সাথেও <clears throat> আমাদের পেরে ওঠাটা ডিফিকাল্ট, কঠিন হবে, কারণ মালয়েশিয়া এই গ্রুপে ধরেন টপে আছে এখন।
কঠিন হবে।
তো সব কিছু যদি আমরা মালয়েশিয়ার কাছে হেরে যাই তবে তখন আপনাকে শেষ ম্যাচ চীনের বিরুদ্ধে জিততেই হবে যদি আপনাকে সমীকরণে থাকতে চান। তো সেটা হলো যে আপনার আমরা যতটুকু মানে দেখেছি যে দুইটা ম্যাচ জিতলে তার পক্ষে মানে অন্ততপক্ষে 6 থাকার একটা সম্ভাবনা থাকে, আর তিনটা জিতলে তো মনে করেন যে সে সেমিফাইনাল চলে গেলে তো আর তার কোনো মানে সমস্যা থাকবে না। তো আমরা অবশ্যই আশাবাদী যে মালয়েশিয়াতে একটা ভালো লড়াই হবে এবং শেষ ম্যাচে আমরা চীনের বিরুদ্ধে আমাদের জয়ের মানে ইতিহাস আছে, মানে কঠিন ওরকম হবে না।
আছে,
তারাও পাকিস্তানের কাছে 7টা গোল খেয়েছে চীন। তো শেষ ম্যাচের দিকে আমাদের সাথে তাকিয়ে থাকতে হবে আজকের রেজাল্ট। আজকে আর যদি মনে করেন যে মিরাকল কিছু হয়ে যায়, মনে করেন মালয়েশিয়ার বিরুদ্ধে, তাই তো মনে করেন যে আপনি মোটামুটি আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনি মানে যে আগামীতে যে ভারতে অনুষ্ঠিত যে জুনিয়র বিশ্বকাপ সেটি আমরা খেলতে পারবো এবং সেটি হবে হকির যে কোনো লেভেলের মানে বিশ্বকাপে বাংলাদেশের প্রথম অংশগ্রহণ।
প্রথম অংশগ্রহণ
আমরা অবশ্যই সেই প্রত্যাশা করব এবং আমরা আশা চাই যে আজকে বাংলাদেশ একটা মানে ভালো ফাইট দিক এবং শেষ ম্যাচটা চীনের বিরুদ্ধে জিতুক।
চীনের বিরুদ্ধে জিতুক। অনেক অনেক ধন্যবাদ রফিক ভাই আজকে আমাদের সাথে আলোচনায় থাকার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আপনারা দেখছিলেন আজকের আয়োজন football এবং হকি নিয়ে নানা কথাবার্তা আজকে শুনছিলেন এবং দেখছিলেন বাংলাদেশের সবচেয়ে মর্যাদার যে football লিগ প্রিমিয়ার লিগ সেটি শুরু হয়েছে এবং গতকালকে মাঠে গড়িয়েছে। বর্তমান চ্যাম্পিয়ন এবং রানার্স আপ তারা কিন্তু তাদের মতোই শুরু করেছে। নানা অনিশ্চয়তার মধ্য দিয়ে শুরু হওয়া এই লিগ এখন শেষ পর্যন্ত কতটা জমজমাট হয়ে ওঠে সেদিকেই কিন্তু football প্রেমীদের চোখ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।